জানকী মান্দার সঙ্গে বিবাহে তোমার কি মত আছে? তোমার এই ভাবি স্ত্রী জানকী মান্দাকে আজীবন ভালোবাসতে, তার প্রতি তাকে সম্মান করতে এবং তার প্রতি বিশ্বস্ত থাকতে তুমি কি প্রস্তুত আছো? ঈশ্বর তোমাদের সন্তান দিবেন তাদের ঈশ্বর দান বলে গ্রহণ করতে এবং খ্রিস্টের শিক্ষানুসারে মানুষ করতে তুমি কি প্রস্তুত আছো? এবার জানকী মান্দা এখানে উপস্থিত লক্ষ্মীন্দ্র মানখিনকে বিবাহ করতে তুমি কি প্রস্তুত আছো? তোমার এই ভাবি স্বামী লক্ষ্মীন্দ্র মানখিনকে আজীবন ভালোবাসতে, তাকে সম্মান করতে এবং তার প্রতি বিশ্বস্ত থাকতে তুমি কি প্রস্তুত আছো? ঈশ্বর তোমাদের যে সন্তান দিবেন তাদের ঈশ্বর দান বলে গ্রহণ করতে এবং খ্রিস্টের শিক্ষানুসারে মানুষ করতে তুমি কি প্রস্তুত আছো? এই পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাও বলে তোমরা পরস্পরের ডান হাতে হাত রাখো এবং ঈশ্বরের মণ্ডলীর সামনে তোমাদের সম্মতি প্রকাশ করো। তুমি যারা হাত দাও, ডান হাতে হাত দাও। আমার পিছিয়ে পিছিয়ে বলবে, জোরে বলবে। হ্যাঁ, তুমি বলো প্রথমে জানকী মান্দা, তুমি বলো, জোরে বলো। জানকী
মান্দা,
ঈশ্বরের সামনে দাঁড়িয়ে আমি তোমাকে স্ত্রী রূপে গ্রহণ করছি।
আমি তোমাকে গ্রহণ
আজ থেকে সুখে দুঃখে, ধনে দারিদ্র্যে, স্বাস্থ্যে অস্বাস্থ্যে আজীবন আমি তোমাকে রক্ষা করব।
স্বাস্থ্যে অস্বাস্থ্যে আমি তোমাকে রক্ষা করব, তোমার কাছে এই প্রতিজ্ঞা করি।
তোমার কাছে এই প্রতিজ্ঞা করি। এবারে তুমি বলো, লক্ষ্মীন্দ্র মানখিন, ঈশ্বরের সামনে দাঁড়িয়ে আমি তোমাকে স্বামী রূপে গ্রহণ করছি। আজ থেকে সুখে দুঃখে, ধনে দারিদ্র্যে, স্বাস্থ্যে অস্বাস্থ্যে আজীবন আমি তোমাকে ভালোবাসবো। তোমার কাছে এই প্রতিজ্ঞা করি। প্রেমময় পিতার অনুগ্রহ তোমরা সংসার জীবনে প্রবেশ করলে তার আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক। তার প্রতি পরস্পরের প্রতি বিশ্বস্ত থেকে শান্তিতে জীবন যাপন করো, এই আশীর্বাদ। ছেড়ে দাও। এই নাম হইল জানকী। পড়াতে পড়াতে সুন্দর করে দাঁড়াও, সুন্দর করে মুখোমুখি দাঁড়াও। হয় তো জানকী মানখিন, আমাদের বিবাহিত জীবনের প্রেম ও বিশ্বস্ততা চিহ্ন হিসেবে এই আংটি গ্রহণ করো। পরাও। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে। আমেন। আচ্ছা, ভেরি গুড। এবার তুমি পরাও, জানতী মান্দা পরাও। লক্ষ্মীন্দ্র মানখিন, আমাদের বিবাহিত জীবনের প্রেম ও বিশ্বস্ততার চিহ্ন হিসেবে এই আংটি গ্রহণ করো। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে। আমেন। মালা দাও, ঠিক আছে, পরাই দিব, দাও। মালা দাও, মালা পরাও। তুমি পরাও, তুমি ঘুরে দাঁড়াও, পরাও, হ্যাঁ, পরাও। তুমি পরাও আগে। লক্ষ্মীন্দ্র মানখিন, আমার ভালোবাসার চিহ্ন হিসেবে এই মালা গ্রহণ করো, পরাও। তারপরে এলো নাম জানতী। জানতী মান্দা, আমার ভালোবাসার চিহ্ন হিসেবে এই মালা গ্রহণ করো, পরাও। এই যে মাস্টার, এটা পরাই দাও। তাহলে এই